একটা সময় ছিল যখন আন্ডারওয়ার্ল্ড মানেই ছিল গোপন ডিল, রাতের আধারে গুলি আর আগুনে পোড়া চিঠি। কিন্তু কেউ যদি সেই অন্ধকার জগৎকে একটা ভয়ঙ্কর চরিত্রে রূপ দিতেন, তাহলে সেটা হয়ে দাঁড়াতো সুব্রত বাইন। তাকে ঘিরে গড়ে ওঠা গল্পগুলো যেন ফ্র্যাঙ্কেনস্টাইনের ল্যাবরেটরিতে তৈরি মানবরূপী দানবের মতো, যেখানে তিনি নিজেই বানিয়েছিলেন এক দানবীয় সাম্রাজ্য। আর শেষমেশ সেই দানবের আগুনেই জ্বলছে শত শত মানুষ। 1987 সালে ঢাকার মগবাজারের গলি থেকে সুব্রত বাইনের অপরাধ জীবন শুরু হয়। তার প্রথম খুন ছিল রফিক। এরপরে তিনি ডাবল মার্ডার, ট্রিপল মার্ডার ও গ্যাং কিলিংয়ে জড়িয়ে পড়েন। 2000 সালের 29শে আগস্ট খিলগাঁওয়ের একটি ফ্ল্যাটে তিন যুবকের ঝলসানো মুখ পাওয়া যায়। এদের একজন ছিলেন গোপীবাগের ডন আসিফ। প্রতিটি হত্যাকাণ্ডের পেছনেই উঠে আসে সুব্রত বাইনের নাম। সঙ্গতই গড়েছিলেন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের সেভেন স্টার বাহিনী। তাদের প্রতিদ্বন্দ্বী ছিল যুবলীগ নেতা লিয়াকতের ফাইভ স্টার বাহিনী। দুই দলের দ্বন্দ্বে গ্যাং কিলিং হয়ে ওঠে নিত্যদিনের ঘটনা। এই গ্যাংদের হাত ধরেই ঢাকায় ঘটে আধুনিক অস্ত্রের আগমন। তাদের ঘিরেই জন্ম নেয় সুইডেন আসলাম, মুরগি মিলন, টিক্কা, কালা লিয়াকত, টোকাই সাগরের মতো কুখ্যাত নাম। একসময়ে মুরগি মিলন, এরপরে সুব্রত বাইন পালিয়ে ভারতে গিয়ে মোহাম্মদ আলী নাম ধারণ করেন এবং সেখানে তিনি তার নতুন চক্র গড়ে তোলেন। কলকাতার বালিগঞ্জে ছিল তার বিলাসবহুল বাড়ি। তার ব্যবসা ছড়িয়ে পড়ে চীন, দুবাই, সিঙ্গাপুরের মতো দেশগুলোতেও। একসময় তিনি দাউদ ইব্রাহিমের সঙ্গেও সম্পর্ক গড়ে তোলেন। এরপরে নেপালেও যান তিনি। 2009 সালে নেপালে গিয়ে তিনি সেখানে গ্রেপ্তার হন। জেলে গিয়েও সক্রিয় থাকেন সুব্রত। 2012 সালে তার 12 জন সহযোগী সহ সুড়ঙ্গ কেটে সেখান থেকে পালান তিনি। এরপরে আবার কলকাতায় গিয়ে ধরা পড়েন। সর্বশেষ জানা যায়, আলিপুর কারাগার থেকে একটি মোবাইল ও 7টি সিম কার্ড নিয়ে তিনি ঢাকার সঙ্গে যোগাযোগ রাখতেন এবং চাঁদাবাজি চালাতেন। সুব্রত বাইনের বাবার নাম বিপুল বাইন এবং তার মায়ের নাম কুমুলিনী বাইন। তিনি তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সবার বড়। এখন পর্যন্ত তিনি তিনটি বিয়ে করেছেন, বাংলাদেশে দুটি এবং পশ্চিমবঙ্গে একটি। প্রথম স্ত্রী লুসি, তাদের দুই সন্তান। দ্বিতীয় স্ত্রী সুইটির সঙ্গে ডিভোর্স। তৃতীয় স্ত্রী নদিয়ার জামেলা খাতুন, বর্তমান সময়েও তার সঙ্গেই আছেন। বাংলাদেশ ও ভারতে ইন্টারপোলের রেড নোটিশ থাকা সত্ত্বেও অনেকদিনই তিনি ধরাছোঁয়ার বাইরে ছিলেন। অবশেষে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুরে যৌথ বাহিনীর অভিযানে মঙ্গলবার সকালে সুব্রত বাইন সহ 8 জন এবং মোল্লা মাসুদকেও আটক করা হয়। এই তথ্য সেনাবাহিনীর আইএসপিআর থেকে সরাসরিভাবে নিশ্চিত করা হয়েছে। এই সুব্রত বাইনের জীবন যেন একেবারে সিনেমার গল্প। তাকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে লিখে জানাতে পারেন।